সংখ্যা নির্ণয়। জারণ সংখ্যা কাকে বলে? জারণ সংখ্যা হলো কোনো যৌগ যৌগে উপস্থিত যে মৌল একটি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে যে চার্জ অর্জন করে। মোট কথা হলো কোনো মৌলের চার্জ সংখ্যাই হলো তার জারণ সংখ্যা। যেমন সোডিয়াম, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে কিসে পরিণত হয়? Sodium plus. সুতরাং সোডিয়ামের জারণ সংখ্যা কত? সোডিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান। আবার ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, প্লাস ইলেকট্রন কিসে পরিণত হয়? ক্লোরিন মাইনাসে। সুতরাং এর জারণ সংখ্যা কত হবে? ক্লোরিন এর জারণ সংখ্যা হবে মাইনাস ওয়ান। আমরা এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তার আগে আমরা জারণ সংখ্যা মানে কিছু মৌলের জারণ সংখ্যা এখানে লিখে নিব। যেমন sodium plus one, oxygen minus two, hydrogen plus one. একইটা লিখতে হচ্ছে। এবার এক একটা আমরা সলভ করব। জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যে যৌগ দেওয়া থাকবে সে যৌগ ইকুয়াল জিরো এবং যেটা বের করতে বলবে সেটাকে আমরা এক্স ধরে নিব। এখানে এসও টু এ এস বের অর্থাৎ সালফার বের করতে বলছে, ধরি S equal sulphur equal X X এবং পুরো যৌগ ইকুয়াল জিরো। এবার কি লিখব? এক্স প্লাস এবার অক্সিজেন, অক্সিজেনের চার্জ কত? মাইনাসের টু। এবার এর সাথে যেটা থাকবে টু ফোর যে কোনো কিছু থাকতে পারে, সেটা গুণ করে দিব, গুণ two equal zero, X plus minus minus four equal zero, X equal plus four. সুতরাং এস ইকুয়াল প্লাস ফোর।
এখন আমরা নির্ণয় করব কে এম এন ও ফোর অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত, M N is equal what. এখন আমরা কি জানি? আমরা জানি পুরোটা যৌগ ইকুয়াল জিরো। এবার আমরা যেটা বের করব সেইটা এক্স ধরে নিতে হবে, এম এন ইকুয়াল এক্স ধরি। এখন কে এর চার্জ কত? প্লাসের ওয়ান প্লাস এক্স প্লাস অক্সিজেনের চার্জ মাইনাসের টু, এবার যেটা এর সাথে থাকবে সেটা গুণ আকারে থাকবে, গুণ ফোর ইকুয়াল জিরো। তবে কি থাকে? ওয়ান প্লাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস মাইনাসের এইট ইকুয়াল জিরো। তাহলে কি থাকে? X minus seven equal zero, X equal seven. অর্থাৎ এম এন এর জারণ সংখ্যা প্লাস সেভেন। আমরা জানি কোনো মৌলের চার্জ সংখ্যা হলো তার জারণ সংখ্যা। এবার সিআর টু ও থ্রি এ ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমরা বের করব। এটা করার জন্য কি করতে হবে? প্রথমে সিআর টু ও থ্রি পুরো যৌগ ইকুয়াল জিরো এবং যেটা বের করতে হবে সেটা ইকুয়াল এক্স ধরতে হবে। তাহলে ধরি সিআর is equal x বা এক্স ইন্টু যেটা গুণ আকারে থাকবে সেটা গুণ আকারে এক্স ইন্টু টু প্লাস এবার অক্সিজেনের চার্জ মাইনাসের two into three equal zero বা two X plus minus plus মাইনাসে মাইনাস সিক্স ইকুয়াল জিরো বা এক্স ইকুয়াল থ্রি। সুতরাং সিআর ইকুয়াল প্লাসের থ্রি।